অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নের সূচনা হলো দুর্গোৎসবে। খুঁটি পুজোর মাধ্যমে ঢাকে কাঠি পড়ে গেল চক্রবেড়িয়া সর্বজনীন দুর্গোৎসবে। এবছর এই পুজো আশিতম বর্ষে পদার্পণ করল। খুঁটি পুজো উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন মহানাগরিক ফিরহাদ হাকিম, বিধায়ক দেবাশিস কুমার, সাংসদ মালা রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শিল্পী রিন্টু দাসের ভাবনায় সেজে উঠতে চলেছে এবারে চক্রবেড়িয়া সর্বজনীন দুর্গোৎসব। পুজোর পৃষ্ঠপোষক অসীম বসু জানান, এবারের অক্ষয় তৃতীয়া তাদের কাছে অন্যতম আকর্ষণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দীঘায় জগন্নাথ মন্দির এক ইতিহাসের সাক্ষী থাকল। এদিন এলাকার মানুষজনের জন্য তিনি সরাসরি সম্প্রচারের মাধ্যমে সেই অনুষ্ঠান দেখার ব্যবস্থাও করে দেন। তিনি জানান, মুখ্যমন্ত্রীর এই প্রয়াস ভারতীয় ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল। তার আশা, বিগত বছরের তুলনায় এবছর তাদের পুজো আরো বেশি জনপ্রিয় হয়ে উঠবে।
আজকের দিনটা অত্যন্ত সিগনিফিকেন্ট দিন, অক্ষয় তৃতীয়া। তার সঙ্গে সঙ্গে আজকের প্রভু বাংলার মাটিতে নিশ্চিতভাবে ছিলেন, কিন্তু একটা মন্দিরে, এত বড় মন্দির যেটা বাংলার মানুষকে তথা ভারতবর্ষের মানুষকে আর একটা জায়গা করে দিয়েছে, যেখানে মানুষ এসে প্রভুর দর্শন করতে পারবে। আমি বঙ্গোপসাগরের সেই সমুদ্র তটে, দীঘার সমুদ্র তটে, যেখানে প্রভু জগন্নাথের যে মন্দির সৃষ্টি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তাকে কুর্নিশ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং এই যে মানুষকে এই সুযোগ করে দেওয়া, এটা একটা বড় কর্মকাণ্ড। বহু জিনিস তিনি করেছেন, কিন্তু আজকের এই দিনটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আমাদের চক্রবেড়িয়া সার্বজনীনের এবছর আশিতম বর্ষে পদার্পণ করল। শিল্পী রিন্টু দাসের হাত ধরে আমরা এগিয়ে যাব। এখনো পর্যন্ত থিমটা কি হবে আমরা ডিসক্লোজ করছি না, পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো টোটাল জিনিসটা। তবে যেটাই হবে, রিন্টু দাস একটা খ্যাতনামা শিল্পী এবং তাঁর চিন্তাভাবনা, আমাদের বিশ্বাস চক্রবেড়িয়া সার্বজনীনের সকল সদস্য সদস্য যে এবছর আমরা একটা অন্যরকম মাত্রা মানুষের মনে দাগ কেটে যাব। এবং সেই আশা নিয়েই আমাদের আজকের খুঁটি পুজোর মাধ্যমে, যেখানে মহানাগরিক থেকে শুরু করে মাননীয় বিধায়ক, মেয়র পরিষদ দেবাশিস কুমার, বৈশ্বানর চট্টোপাধ্যায়, আরও বিভিন্ন কাউন্সিলর থেকে শুরু করে সমাজের গণ্যমান্য ব্যক্তিরা তারা উপস্থিত ছিলেন। সকলকে নিয়েই এই অঞ্চলের মা ভাই বোনেদের আশীর্বাদ নিয়ে তাদের উপস্থিতিতেই আমাদের আশিতে পথ চলা শুরু হলো।
Bureau report, channel ten.